হাই বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তোমাদেরকে দেখাবো পায়জামার যে কোমরের বেল্টটা হয় কীভাবে তোমরা কাটিং করবে এবং সেলাই করবে। একটা ভিডিওতেই কিন্তু আমি তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো। তাই অবশ্যই যারা নতুন, একটুও কোমরের বেল্টটা কাটিং করতে জানো না, সেলাই করতে জানো না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু তোমরা শিখে যাবে। নেহা পারভিন কমেন্ট করেছে, nice video the, thank you so much. তোমরা আমাকে এইভাবেই সাহায্য করো, আমিও তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কিন্তু তোমাদেরকে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করতে হবে। দেখো আমি কিন্তু দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তোমাদের যতটা কোমর রাখতে চাইছো, কোমর লম্বা যতটা রাখতে চাইছো, তোমরা ততটা নেবার পরেও কিন্তু তোমাদেরকে পাঁচ ইঞ্চি এক্সট্রা নিতে হবে সবার জন্য। আর যে কোনো সাইজের জন্য কাটিং করো না কেন, তোমাদেরকে যতটা মাপ নেবার পরেও কিন্তু তোমাদেরকে পাঁচ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে লম্বাতে। দেখো আমার কোমরের লম্বা আছে পঁচিশ ইঞ্চি, কোমরের লম্বা নেব পঁচিশ ইঞ্চি, আর তার থেকে আমাদেরকে পাঁচ ইঞ্চি এক্সট্রা করতে হবে, তাহলে আমাদের মোট হবে তিরিশ ইঞ্চি। দেখো এই জায়গাটা ভালো করে দেখো। প্রথমে কিন্তু আমি কাপড়টা একটু টেরা ব্যাঁকা আছে বলে একটা মার্জিন টেনে নিয়েছি, এইটা থেকে নিয়ে কিন্তু আমি মাপটা নেব। মোট লম্বা হচ্ছে পঁচিশ ইঞ্চি, আমরা পঁচিশ ইঞ্চি লম্বাটা রাখবো, তার থেকে আমাদেরকে পাঁচ ইঞ্চি অবশ্যই এক্সট্রা করতে হবে, রাখতে হবে। তার জন্য আমাদের তাহলে মোট হবে তিরিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চির জন্য আমরা নিয়ে নেবো এখানে এই লম্বার মাপটা নেবো আমরা তিরিশ ইঞ্চি। দেখো এখানে আমার তেরো ইঞ্চি হচ্ছে, আমরা আগে থেকে একটু এক্সট্রা কাপড় মতো কেটে রেখেছিলাম, এটা আমরা জয়েন্ট করে দেবো। তো তার জন্য এখানটা রাখবো, এর উপরটা পুরো এইভাবে রাখবো, রেখে দেখো আমরা এই জায়গাটায় দেখবো যে আমাদের কত মোট মাপ হচ্ছে। দেখো আমাদের এখানে আঠেরো মাপ হচ্ছে, তার মানে আমাদের হচ্ছে আমরা পনেরো নেব প্রথমে, নেবার পর আমরা সেলাই মার্জিন নেব। সেলাই মার্জিন কিন্তু আমরা দুই ইঞ্চি বা এক ইঞ্চিও নিতে পারো, আমি এখানে এক ইঞ্চি সেলাই মার্জিন নিচ্ছি। এই যে আমি এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিয়েছি। সেমভাবে করবে, তোমাদের কোনো প্রবলেম হবে না তোমরা যদি এই ভিডিওটা দেখো। এবার দেখো তোমাদের চওড়ার মাপটা নিতে হবে। পায়জামাটার লম্বা যত হবে সেইটাকে তোমরা চার দিয়ে ভাগ করবে, চার দিয়ে ভাগ করার পর চার ভাগের এক ভাগ তোমরা নিয়ে নেবে। আর পায়জামাটার লম্বা ছিল সাতাশ ইঞ্চি, আর আমি তাই জন্য চার ভাগের এক ভাগ নেব। তো আমাদের এখানে সাড়ে ছয় বা পৌনে সাত মতো এক আসছে, আমরা কিন্তু সাত ইঞ্চি নিয়ে নেব, সাত ইঞ্চি আমরা এখানে নিয়ে নেব পুরো মাপটা, চওড়ার মাপটা। দেখো এখানে আমরা সাত ইঞ্চি মাপ নিচ্ছি। দেখো এখানে কিন্তু আমি সাত ইঞ্চি মাপটা নিয়ে নিয়েছি। নেবার পরেও কিন্তু আমাদেরকে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখতে হবে। দেখো এখানে আমি এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখছি। অবশ্যই এইগুলো কিন্তু রাখতেই হবে, মাস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই সেলাই মার্জিনগুলো। এই সেলাই মার্জিনগুলো যদি তোমরা না নাও তাহলে কিন্তু তোমাদের কোমরের বেল্ট অনেকটা টান হয়ে যাবে, তাই অবশ্যই তোমাদেরকে এটা নিতেই হবে। আর তোমরা এই দিকেও দেখে নেবে যে সেই আট ইঞ্চি মাপটা আছে কি না। দেখো এখানে কিন্তু আমার আট ইঞ্চি মাপ এসে গেছে, এই যে এখানে আমার আট ইঞ্চি মাপ হচ্ছে, এটাকে আমরা এবার সমান দাগ দিয়ে মিলিয়ে দেবো।
এটাকে আমি পুরো সমানভাবে মিলিয়ে দিচ্ছি, এই যে পুরো সমানভাবে মিলিয়ে দিয়েছি। এবার এইটাকে কিন্তু আমি এবার কাটিং করে নেব। আমি পুরো কাটিং করে নিয়েছি। এই যে ওখানে দুটো পার্ট এই যে বেরিয়েছে, আর এই যে এটার সাথে কিন্তু জয়েন্ট হবে। কিভাবে জয়েন্ট করব, একটার উপরে একটা রেখে জয়েন্ট করব এই সাইড থেকে, সেমভাবে এটার উপরে এইটা রেখে জয়েন্ট করে নেব। তোমরা সেলাই করবে কিভাবে সেটাই আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অবশ্যই তোমরা এটাকে পুরো খুলে নেবে। পুরো দেখো আমি খুলে নিয়েছি। নেবার পর তোমরা যেই পার্টগুলো কেটে রেখেছিলে সেগুলো আগে জয়েন্ট করে নেবে, ঠিক আছে? তোমরা যদি পুরোপুরি তোমাদের কাপড় চলে আসে তাহলে তোমাদের জয়েন্ট করার কোনো প্রয়োজন নেই। আমার এখানে কিছু কম পড়েছিল তাই জন্য আমি এখানে কাপড় জয়েন্ট দিয়ে নিচ্ছি। জয়েন করব, দেখো সোজা সাইডের সাথে সোজা সাইডটা রাখবো। সবসময় সোজা সাইডের সাথে সোজা সাইডটাই রাখতে হয়। সোজা সাইডের সাথে সোজা সাইড রেখে পুরো হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে পুরো সেলাই করে নেব। হাফ ইঞ্চি বা দুই সুত মতো গ্যাপ দিয়ে পুরো সেলাই করে নেব। সেমভাবে আমরা এই দিকটাও করে নেব। সোজা সাইডের সাথে সোজা সাইডটা রাখবো এবং সেলাই করে নেব। তোমাদেরকে সেলাই করে নেবার পর আমি দেখাচ্ছি। দেখো আমি কিন্তু এখানটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এই পার্টটাও সেলাই করেছি, সেমভাবে দুটো পার্টই কিন্তু আমি সেলাই করে নিয়েছি। দেখো এটা উল্টো সাইড আর এইটা হচ্ছে আমার সিধে সাইড। এই যে এটা হচ্ছে দেখো সিধে সাইড আমার। অবশ্যই আমি পুরো সেলাই করে নিয়েছি, তোমরা সেমভাবে করো। এবার তোমাদের মেন জিনিসটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে জয়েন্টের মুখটা, এই যে দেখতে পাচ্ছ, এইখানটা তোমাদের কিছু কাজ করতে হবে। তোমাদের এই জায়গাটাতে দুই ইঞ্চি বা এক ইঞ্চি মতো তোমাদের রাখতে হবে এইভাবে মুড়িয়ে সেলাইয়ের জন্য। তোমরা কি করবে এখানটা দেখো, এই দেখো এখানটা তোমরা এক ইঞ্চি বা দুই ইঞ্চি তোমরা এখানে নিয়ে নেবে। আমি এখানে দেড় ইঞ্চি মতো রাখছি, তোমরা এখানে এক ইঞ্চি বা দুই ইঞ্চি দেড় ইঞ্চিও রাখতে পারো, অসুবিধা নেই। এইভাবে মুড়ে সেলাই হবে তার জন্য, ঠিক আছে? এইখানটা কি করবে তোমরা, এইভাবে একবার ফোল্ড করবে, দেখো আবারও একবার এইভাবে ফোল্ড করবে, করে এতটা সেলাই করবে, এতটা সেলাই করে নেবে। সেমভাবে এই দিকটাও করবে, এই দিকটা প্রথমে এই দিকে সেলাই করবে, করার পর আবারও একবার এই দিকে সেলাই করবে, করে যতটা তোমরা মার্জিন দিয়েছিলে ততটাই কিন্তু সেলাই করবে, বাকিটা তোমরা ফাঁকা রেখে দেবে। তোমরা যদি এইভাবে না করতে পারো, আরও একটা সহজ উপায় তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা কি করবে, এই জায়গাটা ভালো করে দেখো, তোমরা যতটা মার্জিন টেনেছিলে সেখানটা তোমরা এইভাবে হাতটা ধরবে, এইভাবে একটা আঙুল এইভাবে রাখবে, রেখে এইভাবে পুরো কোনাচে কোনাচে পরে এইভাবে রাখবে, দেখবে পুরোপুরিভাবে পড়ে যাবে। এখানটা তোমরা পুরো সেলাই করে দেবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো কাছ থেকে, তোমরা একবার দেখো। তোমরা একটা আঙুল এই জায়গাটাতে রাখবে, এই জায়গাটাতে রেখে তোমরা এইভাবে একবার ফোল্ড করবে, এই যে এইভাবে করবে, দেখো এই রকম একটা কোনাচে মতো হয়ে যাবে। এর ওপরেই কিন্তু তোমরা সেলাইটা চালিয়ে দেবে। তা এটা কিন্তু সবথেকে সহজ উপায়। তোমরা যারা আগের প্রসেসটা করতে না পারো তাদের জন্য এটা। এখানটা ধরে এইভাবে একবার ফোল্ড করে নেবে, নিয়ে পুরো সেলাই করে দেবে। সেমভাবে আর একটা দিকেও করে দেবে, কিন্তু সোজা দিকটা সোজা দিক এইটা আর উল্টো দিক এইটা। অবশ্যই তোমাদেরকে উল্টো দিকই কিন্তু সেলাইটা করতে হবে। তো আমি তোমাদেরকে এইভাবে একটা সেলাই করে দেখাচ্ছি। দেখো এই জিনিসটা দেখো, এখানটা খুব ভালো করে খেয়াল করো। দেখো আমি যেরকম বলেছিলাম সেইভাবেই কিন্তু আমি পুরো সেলাইটা করে নিয়েছি। এই যে সামনের দিকটা দেখো কত সুন্দর ফিনিশিংভাবে হয়েছে।
সামনের দিকটা একবার দেখো, আর এটা হচ্ছে পিছন দিক। আমি যেরকম মার্জিন দিয়েছিলাম কিন্তু সেইভাবেই কিন্তু সেলাইটা করে নিয়েছি। দেখো, তারপর তোমরা কি করবে, সব থেকে সহজ উপায় কিন্তু আমি তোমাদেরকে বলছি, এর থেকে সহজ উপায় আর হয় না। দেখো প্রথমে তোমরা এই জায়গাটা একবার দেখো, খুব ভালো করে এই জায়গাটায় খেয়াল করো। প্রথমে তোমরা দুই সুত মতো একটা ফোল্ড করবে, এইভাবে দুই সুত মতো একটা ফোল্ড করবে। করার পর তোমরা যেই এক ইঞ্চি বা দেড় ইঞ্চি এই জায়গাটাতে তোমরা সেলাই করেছিলে সেখানটা করবে। প্রথমে প্রথমে দুই সুত মতো ফোল্ড করার পরে সোজা তোমরা এই যে কোনাচে মতো দেখো এখানটা হচ্ছে, সেমভাবে এখানটা রাখবে, রেখে পুরো এইভাবে কিন্তু সেলাইটা চালিয়ে দেবে। পুরো এইটার ওপর দিয়ে অবশ্যই ডবল সেলাই করতে হবে, এই দিক দিয়ে কিন্তু নাড়া পাস হবে, তার জন্য কিন্তু এখানটা রাখতে হবে এরকম। একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা দুই সুত বা হাফ ইঞ্চির একটা ফোল্ড করবে, করার পরে ওপর দিকে কিন্তু এটা করতে হবে। করার পর আবারও তোমাদেরকে এই দিকে এই দিকে যতটা তোমরা রেখেছিলে এক্সট্রা কাপড় সেখানে কিন্তু তোমাদেরকে সেলাই দিতে হবে। পুরো এইভাবে পুরো সবটা সবটা কিন্তু তোমাদের এইগুলো সব পুরো কিন্তু সেলাই করে দিতে হবে। দেখো আমি তোমাদেরকে পুরো সেলাই করে দেখাচ্ছি, অবশ্যই ডবল সেলাই দিয়ে নিতে হবে। আমি কিন্তু দেখো পুরো সেলাই করে নিয়েছি, এই যে দেখো পুরো কিন্তু আমি সেলাইটা করে নিয়েছি। এখান দিয়ে কিন্তু আমাদের নাড়া পাস করব, এই যে দেখতে পাচ্ছ এটা দিয়েই কিন্তু আমাদের ডরি পাস করব। দেখো আর একটা পার্ট আছে, ওইটাও দেখাচ্ছি, ওটাও কিন্তু আমরা সেমভাবে করেছি। এই যে এই যে এই দিকটা আমরা কিন্তু এই দিক দিয়ে ডরি পাস করব, তার জন্য কিন্তু এটা করতে হবে। আর দেখো তোমাদেরকে কি করতে হবে, এই জায়গাটায় এই যে এখানে খোলা সাইড আছে এই জায়গাটাতে তোমাদেরকে কিছু কাজ করতে হবে। কি করবে তোমরা, এইভাবে এইটা এই দুটো ধরবে, এইভাবে ধরে পুরো সমান সমানভাবে রাখবে, এই যে সমান সমানভাবে রাখবে, রেখে তোমরা কি করবে এইটার উপরে পুরো সেলাই করে দেবে। তোমাদের ছোট বড় থাকলে তোমরা কাটিং করে দেবে, কোনো অসুবিধা নেই। আমার এখানে ছোট বড় একটু হয়েছে, কোনো অসুবিধা নেই, আমি সেলাই করার পর কাটিং করে দেবো। আর কি করবে, এই যে এটা মোটেও এটা বুঝিয়ে দেবে না, তোমাদেরকে একটুকুনি সামান্য ফাঁক দিয়ে পুরো সেলাইটা করে দিতে হবে। এইটা যেন তোমাদের এখানটা কিন্তু সেলাই করে দেবে না, এই যে এই জায়গাটাতে সেলাই করবে না, তোমাদেরকে এখানটা সামান্য একটু ছেড়ে তোমাদেরকে পুরো সেলাইটা করে দিতে হবে। পুরো আমি ডবল সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু পুরো সেলাই করে নিয়েছি, এই যে দেখো এই দিকটা পুরো আমি কিন্তু সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো সেলাইটা করে নিয়েছি। আমার কিন্তু পুরো বেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো পুরো কিন্তু বেলটা আমি কমপ্লিট করে নিয়েছি। সেমভাবে কিন্তু তোমরাও করবে, তোমাদেরও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। পায়জামাটা কাটিং করে দেখেছি, এরই কাপড়ে কিভাবে পায়জামাটা কাটিং করেছি সেটা তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে একবার দেখে নাও। বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই গিয়ে একবার দেখে নেবে কিভাবে আমরা কাটিংটা করেছি। এখনও যাদের অসুবিধা হচ্ছে, যেখানটা তোমরা বুঝতে পারোনি, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে যেও, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই।